বন্ধুরা, আজকে আমি তোমাদের দারুণ স্বাদের নলেন গুড়ের সন্দেশ তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো এমএল দুধ। দুধটাকে প্রথম থেকে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এক চা চামচ ভিনিগার আর দু চা চামচ জলের সাথে পাইল করে আমি অল্প অল্প করে দিয়ে এইভাবে দুধটাকে খুব ভালো করে কাটিয়ে নিতে হবে। একসাথে দেবে না, দু থেকে তিনবার এইটা দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করতে থাকবে। দেখো কি সুন্দরভাবে যে ছানাটা কেটে গেছে, ছানা আর জল কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ সম্পূর্ণ দুটো আলাদা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দেওয়ার পরে তোমাদের আরও একটু দেখাচ্ছি। দেখো পুরোপুরি জল আর ছানা আলাদা হয়ে গেছে। এবারে এটাকে আমি জল ছেঁকে আর এটাকে তুলে নিয়েছি একটা ছাঁকনিতে। এবার ছাঁকনিতে নেওয়ার পরে একটা স্প্যাচুলারের সাহায্যে একটু চেপে নিলেই কিন্তু হয়ে যাবে। এই ছানার ক্ষেত্রে পুরোপুরি জল না বার করলেও চলবে, অল্প একটুখানি জল বার করে আর এটাকে আমি তুলে নেব। দেখো এই ছানাটা থেকে এতখানি জল বেরিয়েছে। এইভাবেই চেপে আমি সম্পূর্ণ ছানার জলটা বার করে নিচ্ছি। এবারে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে যে ছানাটা আমি তৈরি করেছিলাম ছানাটা দিয়ে দিলাম। এটা কিন্তু হালকা কুসুম গরম থাকতে থাকতে এটাকে তৈরি করতে হবে। আর এখানে আমি একটা চামচ দিয়ে এটাকে একদম মিহি করে নিচ্ছি। তোমরা চাইলে এটা হাত দিয়েও করতে পারো। হাত দিয়ে করলে খুব ভালোভাবে মিহি হয়, তাই তোমরা চেষ্টা করো তোমরা হাত দিয়ে করো। এইভাবে এটাকে খুব ভালো করে মিহি করে নিতে হবে। এবারে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ছানাটা কতটা ভালো মিহি হয়েছে। তবে খুব বেশি মিহির প্রয়োজন নেই, হালকা মিহি হলেই হয়ে যাবে। আর এখানে যে আমি নলেন গুড়টা নিয়েছিলাম, এখানে আমি এক বাটি গুড় নিয়েছি। গুড়টা দিয়ে আমি খুব ভালো করে মাখাবো। আর গুড়টা কিন্তু তোমরা যতটা মিষ্টি পছন্দ করবে তোমরা সেই মতনই কিন্তু এখানে গুড়টা দিতে পারো। এইভাবে ছানার সাথে প্রথমে গুড়টাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আবারও আমি অল্প একটু গুড় দিলাম, দিয়ে আবারও এটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চার চা চামচ গুঁড়ো দুধ। যদি গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে কিন্তু এই মাখা সন্দেশের টেস্টটা কিন্তু খুব ভালো হয়, তাই চেষ্টা করবে বন্ধুরা এখানে গুঁড়ো দুধ দেওয়ার। আবারও আমি এখানে দিয়ে দিচ্ছি আরও একটু গুড় গুড় দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি নিয়ে নিচ্ছি একটা কড়া। কড়ার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে এটা ঘি দিয়ে তৈরি করতে, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। কড়া গরম করে এক চা চামচের মতন আমি ঘি দিয়ে ঘিটা খুব ভালো করে গরম হয়ে আসার পরে যেটা আমি তৈরি করেছিলাম সেটা কড়ার মধ্যে দিয়ে দিলাম।
এটাকে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করার সঙ্গে সঙ্গে দেখবে এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে। ঘি দেওয়ার কারণে কিন্তু এই সুন্দর একটা সুগন্ধ তোমরা পাবে, আর খাওয়ার সময়ও কিন্তু খুব সুন্দর লাগে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। য একটু পরেই তোমরা দেখতে পাবে যে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। তোমরা একটু খেয়াল করো, যখন দেখবে এরকম একটু মাখা মাখা হয়ে এসছে, এখানে আমি সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো দিলাম। তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো। অনেকে বলে নলেন গুড়ে এলাচ গুঁড়ো দিলে গুড়ের টেস্টটা কেটে যায়। আমি মনে করি যে না, এর সাথে যদি একটু অল্প করে এলাচ গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। তারপরে এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। এই টিফিন বক্সের মধ্যে যেটা আমি তৈরি করেছিলাম ছানাটা, এটা আমি তুলে নিচ্ছি। এইভাবে সবকটা আমি তুলে নেওয়ার পরে একটু স্প্যাচুলারের সাহায্যে চেপে দিয়ে আর এটাকে চাপা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব। তোমরা চাইলে ফ্রিজেও রাখতে পারো বা এমনিও তোমরা রাখতে পারো। এটা কিন্তু আমি ফ্রিজে রাখবো না। আধ ঘন্টা পর আমি এটাকে কেটে নিয়েছি চামচ দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে হয়েছে। এবারে এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি এই ছানাটা তুলে নিচ্ছি, গুড়ের পায়েসটা আমি তুলে নিলাম। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। আজকের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে ভুলবে না রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখা হবে পরের রেসিপিতে।